আমরা আজ ঘুরতে চলেছি দুবাই গ্লোবাল ভিলেজ। এটি পৃথিবীর এক দারুণ ও মনোমুগ্ধকর জায়গা। এখানে আপনি এক জায়গাতেই দেখতে পাবেন অনেক দেশের রঙিন সংস্কৃতি, খাবার আর হস্তশিল্প। চলুন ঘুরে দেখা যাক এই জায়গাটি। গ্লোবাল ভিলেজ সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি প্রতি বছর অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত খোলা থাকে। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে কেনাকাটা, খাওয়া দাওয়া ও আনন্দ পেতে। এখানে 25টিরও বেশি প্যাভিলিয়ন আছে, যেখানে প্রতিটি প্যাভিলিয়নে একটি দেশের আলাদা স্বাদ এবং থাকে সেই দেশের খাবার, পোশাক, গান, নাচ আর হস্তশিল্প।
Real people?
Sorry?
You want more heavy?
This one also
Same like this big fry pan or like this. This one same material.
Huh.
Wait.
I have finished already now. Tomorrow coming. You want heavy?
Oh.
O plate আছে,
The 650, you know this one?
Ah, yeah, the bigger one.
Plate পিতলের।
এটি ধরে দেন না এটা।
Same like you buy gold. 1 gram or you buy 100 gram, different.
But this
This how much?
is very heavy.
This one 320. This one 150.
I need the same like one fry pan.
Yeah, half square. Half.
Square.
Half, but finish tomorrow coming already. You like, yeah, Turkey.
This made in for Turkey? পাকিস্তানে ঢুকবেন?
না, ভিতরে ঢুকে লাভ নাই, ভিতরে কিছু নাই, শুধু মার্কেট আর মার্কেট।
হ্যাঁ
দেশের কালচার থাকতো বা বিভিন্ন ধরনের জিনিস থাকতো, তাহলে হয়তো বা ঢুকতে সুন্দর লাগতো।
হ্যাঁ ভাই।
শুধু মার্কেট। কিন্তু এটা তো শ্রীলঙ্কা,
ও শ্রীলঙ্কা নাম লাগাই থুইছে বাংলাদেশের কাস্টমার ধরার লাগে।
বাংলাদেশ খালাস। এক সন্ধ্যাতেই আপনি ঘুরে দেখতে পাবেন ভারত, মিশর, চীন, তুরস্ক, আফ্রিকা, আমেরিকা আরও অনেক দেশ।
প্রতিদিন রাতে হয় চমৎকার লাইভ শো, নাচ, গান আর আগুনের খেলা, সবকিছুতেই ভরপুর। প্রতিটি শো তুলে ধরে একটি দেশের নিজস্ব সংস্কৃতি। মানুষ এখানে আসে আনন্দ নিতে, নতুন কিছু জানতে আর স্মৃতি তৈরি করতে। আর সপ্তাহর শেষ রাতে আকাশ ভরে যায় রঙিন আতশবাজিতে, দেখতে দারুণ লাগে। গ্লোবাল ভিলেজ শুধু একটি বাজার নয়, এটি যেন এক জায়গা, পুরো পৃথিবীর ছোট্ট সফর।
সানবি হাসে, সানবি চলে, গ্লোবাল ভিলেজে নতুন দুনিয়া ভরে। তো তার দেখে হঙিয়ে নালো প্যাভিলিয়নে সব লেল পরহ। হেতে হা মিথিলা সঙ্গে বিশাল রঙে ভরাছে বেবলঙ্গে আলুমে ডুবে সীমাই জমে লঙ্গলে কি মিষ্টি। আর হুন্দে বাই নীল আকাশে নাথিবেদের মতো উড়িয়ে বাইরে আসে, খুশি মিশে যায় মেলায় সদর সাপে জেগে ওত মানুষের হল হাতের হাত মিথিলা সঙ্গে বিশাল রোগে ওরা ডর লঙ্গে আলুন্দে সংহার বের হাসি আঁকনে আছে, সন্ধ্যার তারা যেন হৃদে আছে। বাতির সুর বেজে প্রকৃতি বলে, মিলনে ভরে পেরিয়ে চলে হাতে।
ਤਾਂਗ ਛਿੜੀ ਆ ਤੇਰੇ ਇਸ਼ਕ ਦੀ। ਹੋ ਰਾਤ ਦੀ ਜਿਹੜੀ ਗੱਲ ਰਿਸਕ ਦੀ, ਤਾਂਗ ਛਿੜੀ ਆ ਤੇਰੇ ਇਸ਼ਕ ਦੀ। ਉਹ ਜੱਟ ਰੌਲਿਆਂ 'ਚ ਘੁੰਮੇ ਬੱਲੀਏ, ਹਰ ਚੌਕ ਹਥਿਆਰ ਬੰਦ ਚੱਲੀਏ, ਲੈਟ ਮਿੱਤਰਾਂ ਦੇ ਬੁਲਟ ਦੀ ਲਿਸ਼ਕਦੀ।
जो मेरी जुल्फों से खेले रे, बाहों में मुझको ले ले रे।
ऐसा है कोई दिल वाला रे, ऐसा है कोई दिल वाला रे।
رحبوا معنا ب Letters from Bollywood.
Ladies and gentlemen, it's time to join our fantastic Bollywood cast as we blast, celebrate, and smash all the latest Bollywood sounds in this high-speed, high-energy show. Please welcome to the stage Letters from Bollywood.
গ্লোবাল ভিলেজ ঘুরতে ঘুরতে কখন যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারিনি। রঙিন আলো আর আনন্দে ভরা এই জগৎ হৃদয় ছুঁয়ে গেছে। আমরা বিকেল ৫টা থেকেই শুরু করেছিলাম আমাদের রঙিন ভ্রমণ, আর এখন প্রায় রাত ১২টা। দীর্ঘ ৭ ঘন্টা ধরে আমরা হারিয়ে গিয়েছিলাম এই সৌন্দর্যের ভেতরে। তবুও মনে হচ্ছে সবটা দেখা হয়নি। এখন অনেক ক্লান্ত, পায়েরাও যেন একটু বিশ্রাম চাচ্ছে। তাই ভাবলাম হালকা কিছু খেয়ে নিই। সুগন্ধে ঘেরা এক প্লেট তুর্কিশ খাবার যেন গরম হাওয়ায় ভেসে আসা সুখের ডাক, যেন মনটাকে আবার তাজা করে তোলে। এখন ধীরে ধীরে রওনা হব আবুধাবির পথে। মন জুড়ে থাকবে আজকে রাতের সব স্মৃতি আর সানবির ছোট ছোট হাসিগুলো।